নিজ ইউনিয়নের ঠেলাগাড়ি চালক, ভ্যান চালক, রিকশা চালকদের মাঝে প্রতি বছরে তিনটি করে টায়ার দিয়ে আসছেন কিশোরগঞ্জ সদর উপজেলার চোদ্দ শত ইউনিয়নের চেয়ারম্যান আতাহার আলী। তাছাড়াও চোদ্দ শত ইউনিয়নের প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, নারী ভাতা, সকল ধরনের ভাতা সঠিকভাবে দিয়ে আসছেন তিনি। বিস্তারিত থাকছে কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মাসুদুল ইসলাম সবুজের প্রতিবেদনে। কিশোরগঞ্জ সদর উপজেলার চোদ্দশো ইউনিয়নের চেয়ারম্যান আতাহার আলী গত বুধবার সকাল দশটায় ইউনিয়ন পরিষদ হলরুমে প্রতিবন্ধী ভাতার বই বিতরণ করেন এবং প্রতি সপ্তাহ শনিবার ইউনিয়নবাসীকে নিজ উদ্যোগে অসহায় হতদরিদ্রদের মাঝে আশি থেকে একশো জন ছাত্রছাত্রীদের কলম, খাতা এবং সেলাই মেশিন বিতরণ করেন। আতাহার আলী চেয়ারম্যান সাংবাদিকদের বলেন, আমি কিশোরগঞ্জ সদর উপজেলার চোদ্দ শত ইউনিয়নের চেয়ারম্যান হওয়ার একটাই কারণ, আমার ইউনিয়নের অসহায় হতদরিদ্রের মাঝে সেবা করার জন্য। আমি চেয়ারম্যান হওয়ার পর আমার ইউনিয়নের কোনো অসহায় মানুষ আমার কাছে এসে কোনো কিছুর জন্য নিরাশ হননি। আল্লাহ তাআলা আমাকে অর্থ দিয়েছে, তাই আমার নিজ অর্থ থেকে তাদেরকে সহযোগিতা করে আসছি।
কার্ড আমি পাইছি ইউনিয়ন বোর্ডের থেকে।
আর এই মেয়েকে নিয়ে আমি অনেক সমস্যায় ছিলাম। আমার সমস্যার কারণে আমি চেয়ারম্যানের সাথে দেখা করার পর আমি একটা কার্ড পেয়েছি।
বাচ্চার একটা কার্ড হইছে, মানে লয়ে আইছি যাতে কার্ডটা আবার সুন্দর টিকে দিয়ে, যাতে এই চেয়ারম্যানের উপর আমার আগ্রহ আছে মানে।
ইউনিয়ন পরিষদের পাঁচশোর উপরে প্রতিবন্ধী ভাতাভোগীদের মাঝে বই বিতরণ করার উদ্বোধনী অনুষ্ঠান।
আসসালামু আলাইকুম। চোদ্দশো ইউনিয়নে আমরা গত কিছুদিন আগে বয়স্ক এবং বিধবা ভাতার বই বিতরণ করছি।
সাবেক যে সরকার, সে স্বৈরশাসক, এই দেশ পরিচালনার প্রায় শেষ ভাগে অর্থনৈতিক পরিস্থিতিটা এমন ছিল যে বাজেটের পরিমাণ সর্বনিম্নে চলে আসছিল। আমরা দেখা গেছে এক বছর আমরা এডিবির কাজ পাইতাম তিনবার, সেখানে আমরা দেখা গেছে আমাদের পরিষদে এখানে আমরা যেটুকু জানতাম যে তিরিশ লক্ষ টাকার অধিক টাকা আসতো, এখন আমার এখানে এক বছরে মাত্র পাঁচ লক্ষ টাকার কাজ আসছে, বাকি টাকার কাজ আসছে নাই। ঠিক তদ্রূপ সকল কাজেই একেবারে সর্বনিম্ন চলে আসছে অর্থনৈতিক অবস্থা মন্দা থাকার কারণে। তো সেই আলোকে চিন্তা করলাম আমার দেয়া প্রতিশ্রুতিগুলো যেহেতু মানুষের মাঝে দেয়া প্রতিশ্রুতিগুলো রাখতে পারতেছি না, তাহলে সরকার ঘোষিত যে কার্ড, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী, সেগুলোও দেওয়ার চেষ্টা করতেছি। কিন্তু সরকার ঘোষিত একশো পার্সেন্ট দেওয়ার কথা, কিন্তু সরকার দেখা গেছে শুধু প্রতিবন্ধীটা একশো পার্সেন্ট দিছে, আর বাকিগুলা একশোর মধ্যে টেন পার্সেন্টও ওনা ওনারা ওনাদের কথা রাখতে পারে নাই, দেয় নাই। সেই থেকে আমি আমার ব্যক্তিগতভাবে একটা উদ্যোগ নিলাম। চোদ্দ শত ইউনিয়নের অনেক পরিবারই আছে অবহেলা, অবহেলিত এই পরিবারগুলোর মধ্যে তিনজন চারজন স্টুডেন্ট আছে পড়াশোনা করে, অভাবের তাড়নায় ওরা ঠিক মতো পড়াশোনা করতে পারে না, পড়াশোনা করতে গেলে খাতা কলম বা ড্রেসের অভাবে তারা স্কুলে যেতে পারে না। তাদের কথা চিন্তা করে আমি একটা উদ্যোগ নিলাম যে আমাদের চোদ্দ শত ইউনিয়নের অন্তত দশ হাজার ছাত্রছাত্রীকে প্রতি বছর দুইবার খাতা কলম দেওয়ার ব্যবস্থা করব আমি আমার নিজ উদ্যোগে এবং নিজ অর্থায়নে। সেই থেকে আজকে প্রায় এক বছর অতিবাহিত হয়েছে, আমরা সেই কার্যক্রমটা চলমান রাখছি। এটা আমরা প্রতি মাসে চারবার অথবা পাঁচবার, মানে প্রতি শনিবার দিন অথবা মাঝে মধ্যে এটা ডেট পরিবর্তন হয়, প্রতি সোমবার দিন আমরা সেটা দিয়ে থাকি। সেখানে আশি থেকে একশো জন লোক উপস্থিত থাকে। এই অভিভাবকদেরকে ডাকি এবং অভিভাবকদের হাতেই আমরা সেই খাতা কলমটা দিয়ে থাকি। পাশাপাশি আমার চোদ্দ শত ইউনিয়নের রিক্সা চালক, ভ্যান চালক এবং ঠেলাগাড়ি চালকদের মধ্যে এরা একেবারেই দরিদ্রতার মানে একবারে ইয়া সীমার বাহিরে। তো তাদের কথা চিন্তা করে যেহেতু আমি সরকারি ব্যবস্থাপনায় সরকারের ঠেলাগাড়ি, ভ্যান গাড়ি এবং রিক্সা চালকদের জন্য কোনো বরাদ্দ নেই, তো তাদের কথা চিন্তা করে আমি প্রতি বছর তিনটা করে টায়ারের ব্যবস্থা করে দিয়েছি।